কয় দফা কয় দাবি, কয় দফা কয় দাবি, আমাদের দাবি আমাদের দাবি।
করতে আমরা আসছি সকাল আটটায়, আমরা তো সরকারি চাকরি করি। ওনারা বলছে ওনাদের সাথে আমাদের আন্দোলন করতে। আসলে কি আমরা ওনাদের সাথে আন্দোলন করা তো সম্ভবই না, আমরা সরকারি চাকরি করি।
সে বলছে আপনারা সিগনেচার করছেন, আপনাদের কর্তব্য এখানে, আপনারা যাইয়া ডিউটি করেন।
পরে সিগনেচার করে পাস করে আমরা ভিতরে আছি, আমাদের তালা আটকায় রাখছে, বাচ্চারা অসুস্থ, আমরা যেতে পারছি না তালা, এবং স্টুডেন্টদের অনুরোধ করার সত্ত্বেও আমাদের খুলে বের হতে দিচ্ছে না।
দুইটার সময় আমাদের ডিউটি শেষ, আমরা আসছি, আইসা দেখি তালা বন্ধ। হাজব্যান্ড অসুস্থ, তার বারডেমে ভর্তি, তার ডিসচার্জ হয়েছে, তাকে আনার লোক নাই, সে বারান্দায় বসে আছে। এক মেয়ে অসুস্থ, ডায়াবেটিক, সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়।
আসলে অধ্যক্ষ হচ্ছে আমাদের এইখানকার স্থানীয় অভিভাবক। আমাদের আজকে সচিবালয়ে একটা মিটিং হওয়ার কথা ছিল। বিগত মঙ্গলবারে আমাদের একটা মিটিং ছিল সচিবালয়। তো সেই মিটিংটাতে আমাদের কথা ছিল যে প্রিন্সিপাল স্যার বলছিলেন যে যেই ফাইলটা আমাদের ভেটিং হয়ে গেছে, আইনের ফাইল, এই ফাইলটা মিনিস্ট্রিতে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু সেই ঘটনা ঘটে নাই। তারা নতুন করে আবার এইটাকে যাচাই বাছাই এই সেই হাবিজাবি করা শুরু করছে। এটা হচ্ছে মূলত মল্লিকা ম্যাডাম, উনি হচ্ছে যে স্বাস্থ্য আমাদের যে ইউনানি আয়ুর্বেদিক বোর্ড আছে, এই বোর্ডের সম্ভবত উনি কি চেয়ারম্যান নাকি? হ্যাঁ, তো মল্লিকা ম্যাডাম উনি হচ্ছে হামদর্দের সাথে লিয়াজু করে আমাদের এই আইনটাকে বাধা দেওয়ার চেষ্টা করতেছেন। তো আমরা এইভাবে জানা দাবি জানাচ্ছি যে আমাদের যে আজকের যে মিটিংটা ছিল, এই মিটিংয়ের মাধ্যমে আমরা আশা করছিলাম যে আমাদের যে ফাইলটি পাশ হয়ে যাওয়ার কথা, মিনিস্ট্রিতে চলে যাওয়ার কথা, এই ফাইলটি হয়তো আজকে চলে যেত। কিন্তু কোনো একটা অপতৎপরতার কারণে আজকে আমাদের ফাইল আজকে মিটিংটি ক্যান্সেল হয়ে যায়। কেন ক্যান্সেল হয়েছে আমরা এটা জানতে চাচ্ছি। এবং আমাদের পরবর্তী মিটিং কবে, এই ডেটটাও আমাদের জানানো হয় নাই। তাহলে মিটিংয়ের ডেট যতক্ষণ না পর্যন্ত জানাবে আমরা ততক্ষণ পর্যন্ত এইভাবে অবরুদ্ধ করে রাখবো।
বন্ধ, এখন কিভাবে আমরা বেরোবো, খাওয়া দাওয়া করবো?
ওরা তো হসপিটাল তালা দেওয়ার রাইট নাই ওদের। ওরা কেন হসপিটাল তালা দিল?
আমাদের ছোট বাচ্চা আছে বাসায়, তাদের যাই ব্রেস্ট ফিড দিতে হবে।
ওরা তো হসপিটালে ওদের কিছু না, কার্যক্রম তো হসপিটালে না, স্টুডেন্টদের কোথায় পড়াশোনা করে?
শোনেন, পেশেন্টদের খাবার রান্না বান্না করতে পারে না, সে ঢুকতে পারতেছে না এবং পেশেন্টের খাবার দাবারও দিতে পারতেছে না।
ওরা কলেজে না, ওরা কলেজে ইয়ে করবে, আন্দোলন করবে।
পেশেন্ট শুয়ে আছে, ওদের খাবারও দিতে পারছে না, তালা মারে।
ওরা কেন এখানে ওরা ই করছে, তালা মারছে? আমরা তো স্টাফ, হসপিটাল স্টাফ, আমরা তো হসপিটালের আমরা ইয়ে করব, রুগী আছে তাদেরকে, ভর্তি রোগীদের আমরা দেখাশোনা করি, কিন্তু ওরা কেন আমাদের অবরুদ্ধ করে রাখছে?
চলো চালো রে চালো, চালো রে চালো, বোর্ডের গদিতে আগুন জ্বালাও একসাথে, দালালদের গদিতে আগুন জ্বালাও একসাথে। Action to action, তোমার আমার অ্যাকশন।